আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Rasel Uddin, BRAC ASP, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার আজকের ভিডিও আসলে কমন একটি বিষয়, যেটা আমরা সচরাচর অনেক সময় ভুল করে থাকি। আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে এসেছি সে বিষয়টা আসলে আমাদের গ্রাম অঞ্চলে সচরাচর হয়ে থাকে। দর্শক, আমার কাছে হঠাৎ বেলা 3টার সময় ফোন আসলো যে আপনি আমাদের বাড়িতে একটু দ্রুত আসেন। আমি বললাম, কি হয়েছে ভাই? তো বলল যে ভাই, আমাদের গরুটা খুব অসুস্থ এবং খুব ছটফট করছে, আপনি দ্রুত আসেন। তো আসলে আমরা আসলে ফোন পাওয়ার পর আমরা অবশ্যই খামারিকে জিজ্ঞাসা করার চেষ্টা করি যে আসলে আপনার কি হয়েছে এবং কেন, মানে কোন সমস্যা। তো খামারি তখন আমাকে বলল যে আমি আমার গরুটা খুব অস্থিরতা বোধ করছে এবং গরু শুচ্ছে এবং উঠছে এবং খুব ছটফট করছে, আপনি দ্রুত আসেন। তো আমি বললাম, ভাই, গরু কি খাওয়াইছিলেন? যেহেতু আমরা এই কথাগুলো শুনলে পরে আমি ভাবি আসলে গরুর পেটে পেইন হচ্ছে, যার কারণে গরু অস্থিরতা বোধ করছে। যেহেতু গরু শুচ্ছে উঠছে, তার মানে পেটের মধ্যে কোনো অশান্তি হচ্ছে। তো দর্শক, আমি ওনার কাছে জিজ্ঞেস করার পর উনি আমাকে বলল যে আপনার এই গরুটা আপনি হিট দিয়ে গেছিলেন, এই গরুটা 9 মাস চলছে। তাই বললাম, 9 মাস শেষ হয়েছে না 9 মাস ভিতরে আছে? কয় না, 9 মাস শেষ হয়ে গেছে। তো তখন আমি ভাবলাম আসলে তো যেহেতু বাচ্চা প্রসবের সময় হতে পারে, তো আমি দ্রুত ওনার বাসায় গেলাম। যে দেখি আসলে চেক দিয়ে দেখলাম যে আসলে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বাচ্চা প্রসবের যে লক্ষণগুলো দেখা যায় আসলে কোনো কিছু হয় নাই। তো আমি তখন ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার গরু কি খাওয়াইছিলেন? উনি বলল যে আমার আসলে গরু সাধারণত প্রতিদিন যা খায় সেটাই আমি খাইয়েছি। তো আমি বললাম যে ভাই দেখেন, এই কারণে তো আপনার গরুর পেটে সমস্যা হওয়ার কথা না। তো বলল, ভাইয়া পেটের সমস্যা মানে? আমি বললাম হ্যাঁ, আপনার গরুর পেটের সমস্যা হয়েছে, যেহেতু আপনি গরু কালকে কি খাইছিলেন বলেন, সঠিকভাবে তথ্য না দিলে আমরা ট্রিটমেন্ট আসলে করতে পারবো না। তো উনি তখন আমাকে বলল যে ভাই আমার গরুটা, ওনার ওয়াইফ বলল যে আমার গরুটা কালকে রাত্রে আমরা আমাদের বাড়িতে কিছু চাউলের পিঠা বানানো হয়েছিল, সেই পিঠাগুলো কিছু বেঁচে গেছে, তাই আমরা খাইছিলাম। তো দর্শক, আমি এই জায়গায় এই পয়েন্টটা উল্লেখ করতে চাই যে আসলে আমাদের দেশে অনেক খামারি আছে, অনেকগুলো ভুল করে থাকে। আসলে আমাদের বাড়িতে অনেক সময় অনেক মেহমান যখন আসে তখন আমরা বিভিন্ন ধরনের খাদ্য খাবার তৈরি করে থাকি। আসলে সেই খাবারগুলো অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা সেই খাবারগুলো অনেক সময় আমাদের প্রিয় গাভীকে দিয়ে থাকি অথবা আমাদের বাড়িতে যেসব পশু আমরা পালন করে থাকি তাদেরকে খাওয়াই দিয়ে থাকি। আসলে দর্শক মনে রাখবেন, যে খাবারটা আপনি নিজে খেতে পারছেন না সে খাবারটা আপনার প্রিয় গাভীকে দেবেন না, কারণ আপনার প্রিয় গাভী মানে আপনার সম্পদ, এবং এই সম্পদটা যখন নষ্ট হয়ে যাবে তখন আপনি কিন্তু আসলে লাভবান হতে পারবেন না এবং আপনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো দর্শক, আমার এই ভিডিওগুলো আসলে আমি দিয়ে থাকি এই কারণে যে যাতে মানুষ এই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারে এবং অনেক জ্ঞান অর্জন করতে পারে। দর্শক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আমি এই গরুটাকে লাস্ট পর্যন্ত যেটা শনাক্ত করলাম সেটা হচ্ছে ওই খাবারটা খাওয়ানোর কারণে গরুর পেটের মধ্যে গ্যাস হয়ে গরুর পেট।